আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সামনে হাফিজ নুরুল আমিন। তো আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি নুন সাকিন এবং তানবিন। দেখতে পাচ্ছেন আহকামুন নুন এবং সাকিনাতি ওয়া তানউইন, অর্থাৎ নুন সাকিন ও তানবিনের বিধান। নুন সাকিন কাকে বলে, তানবিন কাকে বলে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা এবং এই ক্লাস। দেখতে পাচ্ছেন নুন সাকিন ও তানবিনের চারটা বিধান আছে। কয়টা বিধান? চারটা বিধান। প্রথম বিধান হচ্ছে ইজহার, দ্বিতীয় বিধান হচ্ছে ইদগাম, তৃতীয় বিধান হচ্ছে ইকলাব, চতুর্থ বিধান হচ্ছে ইখফা। দেখতে পাচ্ছেন ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, আর ইদগাম অর্থ মিল করে পড়া, আর ইকলাব অর্থ বদল করে পড়া, আর ইখফা অর্থ গোপন করে পড়া। তাহলে আজকে আপনাকে এই চারটা নিয়ম ইনশাআল্লাহ শিখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই চারটা নিয়ম শিখতে হলে ইজহারের ছয় হরফ এটা মুখস্থ করতে হবে। হামজা, হা, আইন, হা, ওয়াইন, খা। আপনারা কিভাবে মুখস্থ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। হামজা, হা ও হা ও খা ও আইন ও গাইন, এভাবে মুখস্থ করতে পারেন। আচ্ছা, আর ইজহার কাকে বলে? নুন সাকিন ও তানবিনের পরে যদি এই ছয়টা থেকে যে কোনো একটা আসে তাহলে স্পষ্ট করে পড়তে হয়, পরিষ্কার করে পড়তে হয়। কিভাবে পড়তে হয়? পরিষ্কার করে পড়তে হয়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ইজহারের উদাহরণ, ইজহার উদাহরণ যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন নুন সাকিনের পরে আলিফ আসছে, এখানে কি হবে? মান আম বাক, মান আম, মানটা পরিষ্কার হবে, এটার কথা এখানে বোঝানো হচ্ছে। মান আম, এখানে নুন সাকিনের পরে হামজা, এখানে লিখে লেখে দিয়েও দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ইন হুয়া ইল্লা, এখানে নুন সাকিনের পর হা, এই যে নুন সাকিনের পরে হা, ইন হুয়া, এটা ইজহার। তারপর খলাকাল ইনসানা, এখানে নুন সাকিনের পরে আইন, এই যে দেখতে পাচ্ছেন এখানে নুন সাকিনের পরে আইন। ঠিক এভাবে আপনারা নুন সাকিনের ইজহারের নিয়মগুলো ইনশাআল্লাহ জেনে গেছেন। তারপর যদি আমি আপনাদেরকে তানবিনের উদাহরণ দেখাই তাহলে দেখতে পাচ্ছেন তায়রান আবাবিল, এখানে দেখতে পাচ্ছেন তানবিনের পর হামজা, এই যে তানবিন, এই তানবিনের পরে হামজা, তানবিনের পরে হামজা, এই জন্য পরিষ্কার করে পড়তে হবে। হামজাটা হচ্ছে ইজহারের হরফ। তারপর কাউমিন হাদ, এই যে আবার দেখেন তানবিনের পরে হা, এটাও কি ইজহার, এটাকে পরিষ্কার করে পড়তে হবে। তারপরে আমরা যদি এর পরবর্তী নিয়মের মধ্যে চলে যাই, পরবর্তী নিয়মটি হচ্ছে ইকলাব, অর্থাৎ ইকলাব অর্থ হচ্ছে বদল করে পড়া। কি দ্বারা বদল করে পড়া? মিম দ্বারা। নুন সাকিনের পরে যদি বা আয় তাহলে ওই নুন সাকিন রে মিম দিয়ে বদলানি লাগে। নুন সাকিনের পরে বা আইলে ওই নুন সাকিন রে মিম দিয়ে বদলানি লাগে। কেমন?
মিন বা আদির জায়গায় পড়া লাগে মিম বা আদি, মিন বা আদির জায়গায় পড়া লাগে মিম বা আদি। ঠিক একই রকম তানবিনের পরেও যদি আমি আপনাদেরকে দেখাই যে এই দেখেন তানবিনের পরে বা, এই তানবিনের উচ্চারণটাকে আপনার কি করতে হবে, মিম দিয়া পড়তে হবে, তখন আর এই জায়গার মধ্যে নুনের উচ্চারণ দেওয়া যাবে না। যেমন সামি উন বাসির পড়া যাবে না, এখানে পড়তে হবে সামি উম বাসির। তাহলে আমরা ইকলাবের নিয়ম আমরা শেষ করে ফেললাম উচ্চারণ সহকারে। এখন আমরা দেখব ইদগাম। ইদগামের হরফ হচ্ছে ছয়টা, আপনাকে এই ছয়টা মুখস্থ করতে হবে। ইয়া রা মিম লাম ওয়াও নুন, দেখতে পাচ্ছেন ইয়া রা মিম লাম ওয়াও নুন, এভাবে আপনারা মুখস্থ করে নেবেন। এখানের মধ্যে কিন্তু আবার দুই প্রকার, ইদগামে বা গুন্না এবং ইদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না সহকারে মিলাইয়া পড়া একটা আর গুন্না ছাড়া মিলাইয়া পড়া একটা। কারণ গুন্না সহকারে মিলাইয়া পড়বেন শুধুমাত্র রা আর লাম ব্যতীত, এই রা আর লাম ব্যতীত সবগুলোকে গুন্না সহকারে, আর রা আর লাম হচ্ছে গুন্না ছাড়া। তাহলে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে আপনার গুন্না সহকারে মিলাইয়া পড়ার উদাহরণ। অর্থাৎ ফামাই ইয়ামাল, নুন সাকিনের পরে ইয়া, এখানে দেখতে পাচ্ছেন উজুহু ইয়াউমাইজ, তানবিনের পরে ইয়া। তারপরে দেখি আমরা মিন নাফসিউ, এই জায়গার মধ্যে দুইটা তানবিন ঈদগামে মালগুন্না, নুন সাকিনের পরে সরি একটা মালগুন্না, তানবিনের পরে ওয়াও, নাফসিউ ওয়াহিদ, এই জায়গার মধ্যে ঈদগামে মালগুন্না। তারপর আলিমাতুন নাসিয়া, আলিমাতুন নাসিবা, হ্যাঁ এখানের মধ্যে দুইটা ঈদগামে মালগুন্না, এখানের মধ্যে একটা ঈদগামে মালগুন্না। এখন আমরা যদি ঈদগামে বেলাগুন্নার মধ্যে চলে যাই তাহলে কিভাবে পড়বেন? এখানে দেখতে পাচ্ছেন নুন সাকিনের পরে লাম হয়েছে, যেভাবে আছে ঠিক সেভাবেই পড়তে হবে, শুধুমাত্র মিলিয়ে পড়তে হবে। মিল্লাবান, মিন লাবান নাই, এখানে হবে মিল্লাবান। ফাআলুল লিমা, তানবিনের পরে লাম হয়েছে, এটার মধ্যে ফাআলুল লিমা। তারপর মিন রাব্বিক লেখা আছে, এই জায়গার মধ্যে আপনার পড়তে হবে কি মির রাব্বিক। ঈশাতিন রাদিয়া আছে, এই জায়গার মধ্যে কি পড়তে হবে ঈশাতির রাদিয়া। আমরা তিনটা নিয়ম ইনশাআল্লাহ জেনে গেলাম। সরি, এখন আমরা জানতে চাচ্ছি চার নম্বর নিয়ম, অর্থাৎ ইখফা। ইখফার হরফ হচ্ছে পনেরোটা, আপনারা এই হরফগুলো মুখস্থ করে নেবেন। তা সা জিম দাল দাল জা, এভাবে। তারপরে পড়বেন সিন শিন সোয়াদ দোয়া তোয়া জোয়া ফা কাফ কাফ। দেখতে পাচ্ছেন নুন সাকিনের পরে এই যে তা আইছে, এখানে ইখফা হবে। তারপর আবার তানবিনের পরে তা আইছে, এখানে ইখফা হবে। যেমন লান তানালু, জান্নাতিন তাজরি, অর্থাৎ এই নুনের মধ্যে গুণা করতে হবে আর এই তিনের মধ্যে গুণা করতে হবে। ঠিক একই রকম এই জায়গার মধ্যে এমন মিন সামারাত, মিন, এই যে আমি গুণা করলাম মিন সামারাত, তারপর ইয়াউমাইযিন সামানিয়া, এই যে জাল, জালের পরে কি আইছে দুইটা সাইছে, এগুলো সবগুলোই হচ্ছে ইখফার উদাহরণ। আপনারা এগুলো কিভাবে মুখস্থ করবেন? তা সা জিম দাল দাল জা, তারপর দ্বিতীয় শ্বাসে পড়বেন সিন শিন সোয়াদ দোয়াত তোয়া জোয়া ফা কাফ কাফ। অবশ্যই আপনারা যদি আমার কাছে আপনাদের সবক শোনাতে চান তাহলে আপনারা ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন হয়ে আপনারা সবক শোনাতে পারবেন ইনশাআল্লাহ।